তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল প্রত্যেককে স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আর আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তোমরা যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের ম্যাপ পয়েন্টিং গুরুত্বপূর্ণ কয়েকটা কোশ্চেন রাখলাম। স্টার মার্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। নদ নদী, হ্রদ, মালভূমি, পর্বত এগুলো থেকেই করো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর ভিডিওটা একটু স্কিপ করো না, মন দিয়ে দেখো, তোমরাও দশে দশ পেয়ে যাবে এখান থেকে। দশে দশ দশ পেতে যাও, পুরো ভিডিওটা মন থেকে এ টু জেড দেখো, ঠিক আছে? তাই ভিডিওটা শুরু করা যাক। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা মাধ্যমিক দিতে চলেছে তার ম্যাপ পয়েন্টিং সাজেশান। পর্বত থেকে যেগুলো করতে হবে, আরাবল্লী পর্বত অত্যন্ত ভিভিআই, শিবালিক পর্বত, সাতপুরা পর্বত, বিন্ধ্য পর্বত, পাঁচ নম্বর কাঞ্চনজঙ্ঘা, কেটু, মেঘালয় মালভূমি। এই ছটা ভালো করে মন দিয়ে পর্বতের জন্য প্র্যাকটিস করো ম্যাপ পয়েন্টিংয়ের জন্য। তারপর নদ নদী থেকে আমরা কি রেখেছি, নর্মদা নদী প্র্যাকটিস করবে, গোদাবরী নদী, কৃষ্ণা নদী, কাবেরী নদী আর মহানদী। এর মধ্যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কোনটা? গোদাবরী, কৃষ্ণা নদী, কাবেরী নদী আর মহানদী। নর্মদাটা দেখে যাবে। হ্রদের মধ্যে একটা করবে চিল্কা হ্রদ, এটা করো, এটাও অত্যন্ত ভিভিআই একটা কোশ্চেন। তাহলে হ্রদের মধ্যে থেকে তোমাদের করতে হবে চিল্কা হ্রদ, আর নদ নদীর মধ্যে থেকে সব থেকে কৃষ্ণা নদী, কাবেরী আর মহানদী, তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর তোমরা দেখে নিচ্ছ যে পর্বত থেকে মাত্র এই কটা করতে হবে, আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত, সাতপুরা পর্বত, বিন্ধ্য পর্বত, কাঞ্চনজঙ্ঘা আর মেঘালয় মালভূমি। তাহলে এবার আমরা চলে যাই পরের পার্টে। পরের পার্টে কী করতে হবে আমাদের? পরের পার্টে আমাদের কী আছে? পরের পার্টে আমাদের আছে বৃষ্টি মৃত্তিকা ও অরণ্য। তাই বৃষ্টি মৃত্তিকা অরণ্য থেকে কী করতে হবে? এক নম্বরে রেখেছি ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত বৃষ্টিমুক্ত সরি বৃষ্টিমুক্ত অঞ্চল চেরাপুঞ্জি। দু নম্বরে রেখেছি পলি মৃত্তিকাযুক্ত অঞ্চল, অত্যন্ত বিবেক, প্রত্যেকটা মন দিয়ে প্র্যাকটিস করো, এর বাইরে আসবেই না, আমি বলে দিলাম। তোমরা দশে দশ যদি পেতে চাও পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। চিরহরিত অরণ্য অঞ্চল প্র্যাকটিস করতে হবে, ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল প্র্যাকটিস করতে হবে, তোমাদের ম্যানগ্রোভ অরণ্য অঞ্চলটা প্র্যাকটিস করতে হবে। এবার লাস্ট যেটা এখান থেকে রেখেছি, উৎপাদক অঞ্চল, শিল্প, বন্দর, জনসংখ্যা ও পরিবহন। এখান থেকে তোমাদের কী প্র্যাকটিস করতে হবে? প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট, একটাও প্র্যাকটিস করা ছাড়বে না। তোমরা ম্যাপ কিনে, যেগুলো আর কি বাজারে পাওয়া যায় সেই সব ম্যাপগুলো কিনবে, বা দোকানেও এখন পাওয়া যায়, ম্যাপগুলো কিনে সংগ্রহ করে যে কটা দিয়েছি সে কটাই ম্যাপ পয়েন্টিংয়ে প্র্যাকটিস করো ভালোভাবে, বা তোমাদের আশেপাশে তোমাদের যে যিনি টিচার বা গাইড দেয় তোমাদেরকে, ভালো করে তাদের কাছ থেকে জেনে নাও কীভাবে ম্যাপ পয়েন্টিং করতে হয়। আর তোমরা বাজার থেকে ম্যাপ কিনে নিও বা কোনো দোকান থেকে। তাহলে উৎপাদক অঞ্চল, শিল্প, বন্দর, জনসংখ্যা, পরিবহন থেকে কী কী প্র্যাকটিস করবে, প্রত্যেকটাই কিন্তু প্র্যাকটিস করবে, আগেই বলে দিচ্ছি। এইগুলোই ম্যাপ পয়েন্টিংয়ে ভালো করে প্র্যাকটিস করো। আর তোমাদের টিচারকে বলবে যে কীভাবে কী করতে হয়, আমি নাই পুরো ভিডিওটা নেক্সট ভিডিওতে আনবো, ঠিক আছে? তাহলে উৎপাদক অঞ্চল, শিল্প, বন্দর, জনসংখ্যা, পরিবহন থেকে কী কী প্র্যাকটিস করবে এক একে দেখে নাও। এক নম্বরটা করবে ইক্ষু বা আম উৎপাদক অঞ্চল, দু নম্বরে চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে। তিন নম্বরে এটা করবে কফি উৎপাদক অঞ্চল। তোমরা জানো কফি উৎপাদনের সবথেকে বিশ্ব সেরা হচ্ছে চিকমাগালুর কল্প কফি কেন্দ্র আছে। ভারতের রেল ইঞ্জিন নির্মাণ চিত্তরঞ্জন, পূর্ব ভারতের পেট্রো রসায়ন কেন্দ্র করতে হবে, অত্যন্ত ভিভিআই। ছ নম্বরে এটা করবে দক্ষিণ ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। আর সাত নম্বরে ভারতের বৃহত্তম মোটর নির্মাণ কেন্দ্র। তাহলে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, তোমরা ভালোভাবে জানো, তোমরা জিওগ্রাফিতে শর্ট কোশ্চেন রূপে আসতে পারে কোশ্চেনটা। ভারতের তাহলে বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। ভারতের কাম্য জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, আমাদের ভারতের কাম্য জনসংখ্যা যেগুলো রাজ্য রয়েছে কাম্য জনসংখ্যা বিশিষ্ট, সেগুলো হচ্ছে কি ম্যাপে ম্যাপে সব কটা কিন্তু যে কটা দিলাম প্রত্যেকটাই কিন্তু ম্যাপে চিহ্নিত করতে হবে। তোমরা দশে দশ এখান থেকেই পাবে, এর বাইরে একটা তোমাদের প্র্যাকটিস করতে হবে না। যেগুলো দিলাম মাত্র কুড়ি থেকে পঁচিশটা, এগুলো প্র্যাকটিস করে যাও, এখান থেকে তোমরা হান্ড্রেড হান্ড্রেড কমন পেয়ে যাবে। আর তারপরে আমরা রেখেছি শুল্কমুক্ত বন্দর কান্ডালা, তোমরা জানো এটা কান্ডালা একটা বন্দরের নাম, তাহলে শুল্কমুক্ত বন্দর কান্ডালা। তারপরে এখান থেকে রেখেছি যে হাইটেক বন্দর, তাহলে হাইটেক বন্দর হচ্ছে নবসেবা। তাহলে শুল্কমুক্ত বন্দর এটা কান্ডালা, তোমরা জানো ভালোভাবে। আর হাইটেক বন্দর নবসেবা, বিশাখাপত্তনম, এগারো নম্বরে রেখেছি বিশাখাপত্তনম। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট যেটা রেখেছি ইন্দিরা গান্ধী বিমানবন্দর। তাহলে উৎপাদক অঞ্চল, শিল্প বন্দর, জনসংখ্যা, পরিবহন থেকে আমরা টোটাল রাখলাম মাত্র বারোটা। বৃষ্টি মৃত্তিকা, অরণ্য অঞ্চল থেকে পাঁচটা, তাহলে কোথায় হলো বারো আর পাঁচ সতেরো। ওদিকে তোমার আমরা কটা রেখেছি মাত্র দেখে নাও, তাহলে ওদিকে আমরা দেখেছি, এখানে দেখে নাও কটা, তাহলে বারো বা সতেরো আঠেরো, আঠেরো এদিকে তোমার কটা আছে আঠেরো, আর এদিকে পাঁচ, তোমার কত হলো আঠেরো পাঁচ ও তোমার হচ্ছে দুই, এদিকে কুড়ি, কুড়ি আর এদিকে তোমার হচ্ছে তিন, তেইশ, তেইশ আর তোমার ছয়, তাহলে উনত্রিশটা মাত্র রেখেছি। এখান থেকেই করো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাহলে ভিডিও ছিল এতটুকুই, অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।